অনসূয়া আজকে সকাল হতেই গালে হাত দিয়ে বারান্দায় একা একা দাঁড়িয়ে আছে। কোনো কাজ নেই, একদম বাড়ি খালি, সবাই বেরিয়ে গেছে, একেবারে খালি। স্বামী সন্তান সবাই আজ ব্যস্ত। ওর বহু দিন পুরনো কথা মনে পড়ছে, বিয়ের পর পর যখন স্বামী বাইরে যেত তখন নিজেকে এত একা লাগতো, ও আগামী দিন কি করে কাটাবে জানতো না। তো তখন ও খুঁজে বার করার চেষ্টা করতো যে ওর মধ্যে কি আছে যেটা দিয়ে ও নিজের সময়টা সুন্দরভাবে কাটাতে পারবে, আর মানুষকে বিরক্তও করতে হবে না যে আমাকে সময় দাও, আমার একা লাগে, আমার ভালো লাগে না, আমার লোনলিনেসের দায়িত্ব নাও। কেউ নেই। ও বুঝেছিল নিজের লোনলিনেস নিজেকেই কাটাতে হবে। তো খুঁজে দেখেছিল কোনো গুণই বোধহয় নেই, ভগবান বলে নাকি সবাইকে কোনো না কোনো গুণ দিয়ে পাঠায়। তো শেষ পর্যন্ত যখন খুঁজে পেল, দেখলো বইয়ের নেশা আছে। ও সেই বইয়ের নেশাটাকে অপরের কাজে লাগালো। ছোট ছোট লিফলেটস বানিয়ে সমস্ত বাড়ির পোস্ট অফিসের সেই লেটার বক্সগুলো থাকে, ওই লেটার বক্সের মধ্যে ফেলে দিয়ে এলো ওর ফোন নাম্বার দিয়ে, যাতে যারা চোখের সমস্যা বা বার্ধক্যজনিত সমস্যা, যারা নিজেরা পড়তে পারে না, মায়ের মতো করে ও পড়ে শোনাবে, বই পড়ে শোনাবে। অবসর সময় ওর ফোন নাম্বারে ফোন আসতে শুরু করলো। এটা কিন্তু একটা বেশ সুন্দর প্রফেশন হয়ে দাঁড়ায় অনসূয়ার।